পিচের প্রলেপ উঠে রাস্তার বেহাল দশা, চতুর্দিক ভরে গেছে খানাখন্দে। বেহাল রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে নাভিশ্বাস উঠছে এলাকাবাসী থেকে নিত্যযাত্রীদের। প্রায় সময়ই ঘটছে দুর্ঘটনা। ছবিটা হুগলির ধনিয়াখালী ব্লকের পারাম্বুয়া থেকে লোকনাথ মোড় পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার। অভিযোগ, একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো সুরাহা। কার্যত প্রাণ হাতে নিয়ে চলাচল করছে সাধারণ মানুষ।
এই যে রাস্তাটি তুমি দেখতে পাচ্ছ, এই রাস্তাটা তুমি দেখো, আমি আমার চিত্র সাংবাদিককে বলবো দেখানোর জন্য রিপাকে, যে যেভাবে জলে একদম পরিপূর্ণ হয়ে রয়েছে এবং পাশাপাশি যারা গাড়ি নিয়ে যায় তারাও কিন্তু পরে চরম ফাঁপড়ে। কারণ এই রাস্তাটা আমরা ঠিক দেখিয়েছিলাম 5 মাস আগে, কিন্তু রাস্তার কোনো কিন্তু চেহারা ফেরেনি। এখানকার যারা স্থানীয় মানুষ তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে, তারা বলছে বারবার জানিয়েছে প্রশাসনকে, কিন্তু তার কোনো কিন্তু ফল হয়নি।
এ বিষয়ে আমাদের আর নতুন করে কিচ্ছু বলার নেই। আমরা তো সব ভোগান্তির শিকার। আপনারাও যদি আসেন দেখতে পারবেন। এখান দিয়ে স্থানীয় প্রশাসন কি করে যায় আমরা জানি না। আমাদের বাচ্চারা তো দুদিন ছাড়াই পড়ে যাচ্ছে, এখানে মাথা ফাটছে, হাত পা ভাঙছে, তারপরেও কারোর কোনো ইয়ে নেই।
কি বলবেন?
এ রাস্তা একদমই মানে খুবই খারাপ। আমরা তো গাড়ি নিয়ে সবসময় গাড়ি এই মাত্র একটা গাড়ি এলো, চাকা কেটে গেল গাড়ি, মানে বাইকের চাকা কেটে গেল। আমরাই কালকে বাচ্চাগুলো পড়ে গেল, ওখানে তুলে দিলাম।
কি হয়েছে?
দু একদিন আগেই হয়েছে অ্যাক্সিডেন্ট। তাহলে কি বলবো, কার হাত ভাঙছে, কার পা ভাঙছে, কার সাইকেলের তলায় পা ঢুকে যাচ্ছে, এই তো হচ্ছে। কি বলবো বলুন, বলার মতো কিছু নেই।
মানে একদম পারাম্বুয়া থেকে একদম লোকনাথ স্টেশন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এরকম রাস্তার অবস্থা।
যেহেতু ওইখানটা রাস্তাটা খারাপ হয়েছে, এই রাস্তাটা দিয়ে যখন গাড়ি লরি সব কিছু যায়, এসব জায়গায় বাচ্চা কাচ্চারা খেলা করে, বড় বড় পাথরগুলো ছিটকে লাগে।
এদিকে বেহাল রাস্তা নিয়ে শাসক বিরোধী তরজা শুরু।
রাস্তাটা বর্ষার সময় হয়েছিল, রাস্তাটা একটু কন্ডিশন খারাপ আছে, কিন্তু রাস্তার মেরামতি কাজ খুব শিগগিরই শুরু হবে। জেলা পরিষদে দেওয়া আছে অলরেডি, কাজ শুরু হবে, খুব শিগগিরই শুরু হবে।
তৃণমূল কংগ্রেসের আমলে সব তো টেম্পোরারি, প্যারা টিচার, সিভিক, সব প্যারা, সব প্যারা, রাস্তাটাও প্যারা। 6 মাস ভালো থাকবে, 6 মাস পর চটা উঠে শেষ। মানুষের আয়ুবাস করার জন্য চেষ্টা।
রাস্তা যেন আর রাস্তা নেই, পিচ নুড়ি পাথর বেরিয়ে কঙ্কালসার দশা। এর ওপর রাস্তা সংস্কারের কোনো লক্ষণই নেই বলে অভিযোগ। এখন কতদিনে রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় প্রশাসন, সেই দিকেই তাকিয়ে স্থানীয়রা। হুগলি থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.